ভাই এই যে দেখেন সব আজকে 250, সব 250 টাকার মাল। এই যে 250 টাকা সব ভাই, সব 250 টাকা করে দিয়ে দিব।
সবই কি ভাই 250? 50 ইঞ্চি।
50 ইঞ্চি লং ভাই, একটা জামাটা দুইজন বানাইতে পারবে।
ওকে
এটা হচ্ছে ভাই 3 গজ জামা, এসি কটন মাল। এই যে এটা হচ্ছে জামাটা ভাই দেখেন একদম 46 ইঞ্চি লং।
ওকে,
এই যে ডিজাইন দেন সব, এই যে মাত্র ভাই এই যে দেখেন কালার দেখেন কালামকারী, এই যে দেখেন এটার দাম একই দাম টাকা 600 টাকা 700 টাকা না ভাই, মাত্র 440 টাকা।
এই যে দেখেন
এমনকি ক্যাটালগ আমাদের মাল এই যে দেখেন এটা হচ্ছে যে কারিজমা মাত্র 450 তো পাইবেন। এটা ভাই অসাধারণ, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই এবার কি অফার দিচ্ছেন? এবার নাকি বলে গরম অফার দিচ্ছেন?
ভাই এবারে অফার থাকবে ভাই প্রত্যেকটা মালে, মানে কি বলতাম অসাধারণ অফার। প্রত্যেকটা মালে 100 থেকে 150 টাকা কমে পাইবো আমাদের এখানে। আর আমরা মনে করেন মেইন প্রস্তুতকারক, এই কাপড় সাদা গেরে থেকে প্রিন্টিং সব আমাদের। আর আমরা এরকম প্রাইস দেবো গাউসিয়া মার্কেট, বান্টি বাজার, ইসলামপুর আমাদের কাছ থেকে মানে নিয়ে বিক্রি করে ওরা সম্ভব না, এই দাম দিয়ে দিব আজকে।
ওকে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তো দিবেন ভাই,
জি ভাই, যারা দিন দেখতেছে মনে করেন সারা বাংলাদেশ আমরা মাল পাইকারি দিয়ে থাকি, মনে করেন যে একটা মালে 100 থেকে 150 টাকা আজকে পাইকারি কম পাইবে পাইকারিতে ভাই।
পাইকারিতে 100-150 টাকা কম দেবেন ভাই।
জি, কারণ আমরা হচ্ছি যে মেন প্রস্তুতকারক, আমরা 10 থেকে 5 টাকা লাভ করি, আমরা হাজার হাজার পিস।
ভাই এত কমে কি দিতে পারবেন ভাই আপনারা?
আমাদের এখানে ভাই পাকিজা মাল আর গুল আহমেদ, বাজি, তারপরে হচ্ছে যে আপনার পাইবো কালামকারী, বিহারি, মানে আমরা হচ্ছি যে মানে প্রিন্টের রাজা।
ওকে,
আমাদের থেকে কমে কেউ যদি দিয়ে তাহলে ওই মাল হচ্ছে ডুপ্লিকেট। মানে আমরা লাস্ট মানে প্রাইস, আমাদের থেকে কমে কেউ দিতে পারবো না, কেউ দিতে পারবো না ভাই।
ডুপ্লিকেট কেউ দিতে পারবে না। এবং পাইকারিতে এই পাশে যত কালেকশন দেখে সবই কি দিচ্ছেন?
আপনি ভাই যত কালেকশন দেখতেছেন আজকে সব অফারে দিয়ে দিমু, অফারে অফারে। এই যে দেখতেছেন যা ইচ্ছা সব অফারে, সব অফারে আজকে মাল দিয়ে দিমু।
ওকে
কারণ আমরা নতুন যারা ব্যবসা করে ওদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য ইয়া করতেছি আর কি মেন।
ওকে, আপনারা সবসময় নতুন উদ্যোক্তাদের সাথে কাজ করে থাকেন তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, কারণ আমাদের কাছ থেকে একটা বিশ্বস্ত, কারণ স্বর্ণা থ্রি পিসের একটা বিশ্বস্ত জায়গা এখানে আসে আমাদের ভাই। আপনি দেখতেছেন এটা কিন্তু একটা নতুন শোরুম, এটা নতুন শোরুম, এই কারণে আজকে অফারে মাল থাকবে।
অবশ্যই নতুন একটি শোরুম।
যারা নতুন ব্যবসা ঘরে বসে করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হেল্প করার চেষ্টা করবো আপনাদের।
ওকে ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের location Narsingdi Baburhat, Madhabdi JB diamond tower.
Okay, আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ 64 জেলায় দিতে।
জি, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। 510 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে নিয়ে দেবে।
ওকে ভাই, বললেন যে আজকে ডিসকাউন্ট দিচ্ছেন, মালগুলা কই ভাই দেখান তো ভিউয়ার্স দেখে।
ভাই আজকে এই যে দেখেন আজকে প্রিন্টের মালে ভাই ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন সব ডিসকাউন্ট, এই যে সব ডিসকাউন্ট ভাই, এই যে দেখেন, এই যে ভাই দেখেন সব ডিসকাউন্ট আজকে মাল দিয়ে দিব।
ওকে ওকে, সবই দিয়েছেন ভাই। ভাই এত কমে কি দিতে পারবেন ভাই?
এই হচ্ছে যে ভাই একদম প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের, একদম ক্যাটালগ সেটিং থাকবে, একদম ক্যাটালগ সেটিং।
আচ্ছা সব ওকে, এই যে দেখেন।
এটা হচ্ছে যে আপনার প্রিন্টেড।
আচ্ছা প্রিন্টের ভিতর।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে যে পিছনের পার্টটা, এই যে দেখেন ব্যাক সাইডটা, এটা হচ্ছে যে 46 ইঞ্চি লং, 46 ইঞ্চি লং।
ওকে, এই যে জামাটা দেখেন, এই যে ব্যাক সাইডটা, হ্যাঁ ভাই। ওকে, 46 ইঞ্চি।
ওন্নাটা ভাই, ওন্নাটা হইব 4.5 হাতের, এই যে 4.5 হাতের একদম ডিজিটাল প্রিন্টের, রং কস 100% গ্যারান্টি, মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা।
ওকে, 4.5 হাতের, মাত্র 270 টাকা।
সারা বাংলার চ্যালেঞ্জ, আমাদের থেকে কেউ কমে দিতে পারবো না, কারণ আমরা হচ্ছি মেন প্রস্তুতকারক।
ওকে,
আমরা মেন প্রস্তুতকারক, আমাদের সাথে ব্যবসা করতে পারবো সারা জীবন, সারা জীবন ভাই।
সারা জীবন মাত্র 270 টাকা দিচ্ছেন।
আমাদের 270 টাকা ভাই। আরো আরো কালার আছে ভাই, অসংখ্য কালার।
আর এগুলোতে কালার আছে নাকি ভাই?
এই যে দেখেন আপনি, এই যে কালার গুলো দেখেন, একদম অসংখ্য কালার, যতটা কালার চাইবো আমরা দিতে পারবো।
ওকে ওকে, আচ্ছা,
আপনি এই যে এরকম সেটিং করে মাল থাকবো, আপনারা যদি চান ভাই 100, 200, 500, আমরা খালি 5 মিনিট সময় দিবেন, আমরা দিয়ে দিব।
দিয়ে দিতে পারবেন।
জি ভাই, আজকে ভাই এই যে নিজেদের প্রস্তুত করার কারণ আমরা এসে ভাই আমাদের থেকে কমে কেউ দিতে পারবো না।
ওকে, ভাইরা আছে নিজেরাই প্রস্তুত করো,
আপনাকে এই গ্যারান্টি দিয়ে দিতেছি, যারা বিজনেস করবো, যারা ব্যবসায়িক, ওদের সাথে আমরা ব্যবসা করি।
কেউ দিতে পারবেন না,
যারা মনে করেন 1-2 পিস নেয়, ওদের সাথে আমরা ব্যবসা করি।
ব্যবসা করেন, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন, আমি আরেকটা খুললে দেখা দিয়ে দিতেছি, আরেকটা কালেকশন আমি খুললে দেখাই দিতেছি।
ওকে ভাই, এই যে দেখেন কালার গুলো দেখেন। আচ্ছা, আরেকটা কালেকশন দেখেন তো,
এটা হচ্ছে যে ডিজিটাল প্রিন্টার ভাই, এটা কিন্তু digital print, Digital print.
digital print।
এটা হচ্ছে যে ভাই, এই যে আপনি দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে যে জামাটা,
এই যে দেখেন তো ভাই, এই যে দেখেন। আচ্ছা, এইটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা।
এই যে এটা হচ্ছে জামাটা ভাই, দেখেন একদম 46 ইঞ্চি লং, একদম 46 ডিজিটাল।
ওকে, একদম সিসু।
পিছনে পাটটা আরো চমৎকার, হাতের সাইডে থাকবে, আপনি 2.5 গজ সালোয়ার থাকবে, কালার ম্যাচিং সালোয়ার, 4.5 হাতের ওড়না হইব ভাই, 4.5 হাত।
ওকে, 2.5 গজ। ওকে, আমরা 5 হাত বলবো না, যেটা থাকবে সে
যেটা ভাই সঠিক হইলে, অনেকেই 5 হাত বলে বিক্রি করতেছে, কিন্তু আমাদের 4.5 হাত ওড়না হইব, আপনি 2.5 গজ সালোয়ার হইব, 2 গজ 6 গিরে সালোয়ার হইব।
2 গজ 6 গেলে। হ্যাঁ ভাই,
2 গজ 6 গিরে আপনারা নিলে মাত্র এটার দাম পড়বো 270 টাকা, 270 টাকা ভাই।
270 টাকা।
মিনিমাম 10 পিস মাল নিতে হইব আমাদের কাছ থেকে, সর্বনিম্ন 10 পিস।
ওকে, সর্বনিম্ন 10 পিস।
যারা 10 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে চায় আমাদের সাথে যোগাযোগ করব, আমরা ওদেরকে ব্যবসা নতুন করে দিব ভাই।
আজকে
মাত্র 2600 টাকা দিয়ে, আমার 2700 টাকা দিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারবে, মাত্র 2700 টাকা দিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবো।
মাত্র 2700 টাকা দিয়ে কিন্তু আপনার বিজনেসটা শুরু করতে পারবেন।
জি ভাই, অনেকে ভাবতেছে যে ভাই আমাদের টাকা নাই, অনেক টাকা লাগবে, কিন্তু এরকম না।
মাত্র 10 পিস নিয়ে
মাত্র আপনি 3000 থেকে 5000 টাকার, 10,000 টাকার মাল নিয়ে আমাদের সাথে বিজনেস করতেন।
বিজনেসটা শুরু করতে পারবেন। হ্যাঁ ভাই,
জি ভাই, আমি পরে ভাই দেখাই দিতেছি, এই যে আমাদের আরো মাল আছে কোয়ালিটি, আমি অনেকটা আরেকটা কোয়ালিটি দেখা দিতেছি।
আচ্ছা, ওকে, মালের তো কোনো কমতি নেই।
এটা হচ্ছে কালামকারীর মধ্যে, এই যে ভাই মালগুলি দেখেন আপনি, কালামকারীর মধ্যে এই যে দেখেন, এই যে ডিজাইন দেন সব একদম ডিজাইন, এরকম ডিজাইন থাকবে কালামকারীর উপরে ভাই।
আচ্ছা, আরেকটা কোয়ালিটি, এই যে কালামকারীর মধ্যে। হ্যাঁ, ওয়াও, ওকে,
অন্য অন্য জায়গায় কালামকারী বিক্রি করে 450 থেকে 480, আজকে আপনি আসার কারণে আমরা দিতেছি মাত্র 430 টাকা করে, 430 ভাই, 450 টাকার মাল।
480, মাত্র 430 টাকা ভাই।
এই যে দেখেন ভাই, একদম 450 টাকার মাল, 450 টাকার মাল মাত্র দিতেছি 430 টাকায়, 430 টাকা ভাই, 40 থেকে 50 টাকা কম পাইতেছে কালামকারী।
এই যে দেখেন, 400, 330, 430 টাকা। ওকে, পাইকারিতে।
এই যে একদম ভাই সুতি প্রিন্টে, যারা কাপড় না ধরবো ওরা বুঝবো না ভাই।
এই যে দেখেন, বুঝবো না।
এই যে আমি একটা খুললা মাল দেখাই দিতেছি আপনাকে।
হ্যাঁ ভাই, আচ্ছা, একটা খুলেই দেখেন তো ভাই।
এই যে এটা হচ্ছে ভাইয়া কালামকারী 3 গজের জামা পড়বে, 3 গজের জামা, 5 হাতের ওড়না হইব।
ওকে, 3 গজের জামা পরবে ভাই।
এই যে মাত্র ভাই, এই যে দেখেন কালার দেখেন, কাপড়ের কালার ডিজাইন 100 100।
এই যে দেখেন,
3 গজের জামা, এই যে ভাই লং হইব ভাই 48 ইঞ্চি, 48 ইঞ্চি লং।
ওকে, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, 48 ইঞ্চি লং।
এই যে ভাই দেখেন, এই যে লংটা 48 ইঞ্চি লং।
ওকে,
এটার দাম পড়বে মাত্র 430 ভাই, 480 করে আমরা বেচছি।
430 টাকা ভাই। ওকে, আরে
এখন মাত্র আপনাদের নতুন শোরুম এটা, এই কারণে আপনি আসছেন 430 টাকায় নতুন শোরুমে।
ওকে ভিউয়ার্স, নতুন দোকানও
আর এটা আমাদের পুরানো শোরুমে গেলেও 460 থেকে 70 টাকা লাগবে, কারণ আমাদের নতুন শোরুমে আছে, এই কারণে আমরা এই কারণে দিতেছি মাত্র 430 টাকায়, 430 টাকা।
430 টাকা দিচ্ছেন, অফার প্রাইসে থাকছে কিন্তু।
এই যে ভাই একদম কালার ম্যাচিং সালোয়ার, এই যে ওন্নাটা পাক্কা 5 হাতের নামাজি ওন্না। এই যে দেখেন, এই যে দেখেন পাক্কা নামাজি ওন্না, 5 হাতে, 5 হাতের নামাজি ওন্না ভাই, মাত্র দিতেছি 430 টাকা কালামকারী, 430 টাকা।
আচ্ছা, এই যে দেখেন ওড়না। ওকে, পাক্কা 5 হাত কিন্তু ভিউয়ার্স, নামাজি একটু ওড়না। ওকে, কালামকারী থ্রি পিস ভিউয়ার্স থাকছে কিন্তু মাত্র 430 টাকা।
এই যে ভাই আমাদের মনে করেন ডিজাইন কালার অভাব নাই, কালার ডিজাইন অভাব নাই।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন কয়টা কালার লাগবো, যাই যত পিস চায়, যত পিস চায় ভাই, যদি 20,000 পিসও চাই আমাদের 2 ঘন্টা সময় দিব, আমরা দিতে পারবো।
ওকে, যে যত পিস চাই দিতে পারবেন।
জি ভাই, 20,000 পিস চাইলে 20,000 পিস দিতে পারবো।
ওকে, ভাইরা হচ্ছে ভিউয়ার্স একদম মাদার হোলসেলার, এই কারণে কিন্তু এত এত পিস এবং এত এত পাইকারিতে কমে দিতে পারে।
এই যে ভাই আমি আরেকটা খুললা দেখাই দিতেছি আপনাদের, এটা খুললা দেখাই দিতেছি, এটাও কিন্তু কালামকারী।
আচ্ছা, এই যে এখানে আরেকটি কোয়ালিটি দেখেন, কালামকারী। হ্যাঁ ভাই,
জি এটাও কালামকারী। এই যে দেখেন, এটার দাম একই দাম পড়বো, একই দাম মাত্র 430 টাকা।
ওকে, একই।
এরকম ভাই 20টা ডিজাইন আছে আমাদের, আপনাদের ডিজাইন দেখালে মাথা নষ্ট হয়ে যাবে প্রত্যেকটা ডিজাইনে, কারণ আপনারা আমাদের কাছে সবসময় নতুন ডিজাইন পাইবেন সবসময়।
ওকে, অবশ্যই, মানে ভাইরা কিন্তু ভিউয়ার্স প্রতিদিন নতুন নতুন আপডেটেড ডিজাইন।
এই যে ভাই এটা একটা ডিজাইন, নতুন নতুন আপডেট ডিজাইন পাইবেন, কারণ আমাদের সাথে ব্যবসা করতে পারেন সারা বছর, কারণ আমরা মালের নির্ধারিত, যারা নাকি অন্য অন্য জায়গায় ইসলামপুর পাইকারি বাজারে নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি করে, সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি ভাই।
অবশ্যই সারা বাংলাদেশ।
এই যে সারা বাংলাদেশ ভাই, করটিয়া, ইসলামপুর, বান্টি বাজার, গাউসিয়া মার্কেট আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। আর আপনারা আসেন, দেখেন, মাল পরে যাচাই করে নেন, মানে ব্যবসা একদিনের না।
অবশ্যই অবশ্যই আইসে আগে দেখেন মালটা আমরা কি দিচ্ছি এত কমে।
কি দিচ্ছি আপনারা যে মাল নিতেছেন, এই যে একদম 3 গজের জামা, একদম 2.5 গজ সেলোয়ার হইব।
ওকে,
আর এই যে 5 হাতের নামাজিও না, 5 হাতের নামাজিও না, এই যে দেখেন 5 হাতের নামাজিও না হইব মাত্র 430 টাকা কালামকারী, 430 টাকা ভাই, এটা বুঝতে হইব, কালামকারী 430 টাকায়।
আচ্ছা, এই যে 2.5 গজ কালার। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, ওকে, মাত্র কালামকারী। আচ্ছা,
পরে ভাই আমি দেখাই দিতেছি আরেকটা হচ্ছে যে গুল আহমেদ, এই যে এটাও ভাই আমাদের ক্যাটালগ সেটিং একদম ব্র্যান্ডিং এ, স্বর্ণা থ্রি পিস দিয়ে ব্র্যান্ডিং এ।
ওকে, গুল আহমেদের থ্রি পিস। ওকে, মানে আপনারা যে প্রস্তুত করে এই যে তার লোগো।
আমাদের ভাই, আমাদের মেন প্রস্তুতকারক আমরা এটা একদম।
অবশ্যই,
এই যে দেখেন কাপড়ের অভাব নাই, আপনার যত পিস চান এত পিস দিতে পারবো।
এই যে দেখেন।
আমি ভাই একটা খুললা দেখাই দিতেছি আপনাকে ভাই, এটা তো ভাই স্যাম্পল আপনাদের মানে মেসেজ দিতেছি, যারা পাইকারি বিজনেস করেন বা বিজনেস করতে চান ওদের জন্য মেসেজ এটা, যে আসলে আপনারা কার সাথে ব্যবসা করতেছেন।
আচ্ছা, কিছু ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা ধারণা, এটা মেসেজ। অবশ্যই
আপনারা ব্যবসা করুন, আমাদের কাছে অনেক জায়গা থেকে মাল নিয়ে ঠক যায় ভাই, অনেক মানুষ আছে অনেক জায়গা থেকে মাল নিয়ে ঠক যায়, কিন্তু আমাদের কাছে আইসা একবার মাল নিয়ে আবার মাল নেয়, 20,000 টাকা মাল নিয়ে 50,000 টাকা মাল নেয়।
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স, আপনারা নিয়ে দেখেন আমরা কি মাল দিচ্ছি এত কমে।
এই যে একদম আমাদের ক্যাটালগ সেটিং একদম ভাই।
এই যে দেখেন,
এই যে আমি একটা খুললে দেখাই দিতেছি আপনাকে, এই যে দেখেন, এটা হচ্ছে গুল আহমেদ ভাই, এটা হচ্ছে পাকিস্তানি গুল আহমেদ।
আচ্ছা একটা কালেকশন খুলে দেখেন ভিউয়ার্স। ওকে দেখান তো ভাই,
এই যে এটা হচ্ছে ভাই 3 গজ জামা, এসি কটন মাল, 80 80 সুতা।
এই যে দেখেন,
এই যে পিছনের পাটটা দেখেন, এই যে পিছনের পাটটা আরো চমৎকার।
ওয়াও
এটা ফ্রি সাইজ ভাই, এটার দাম দিমু ভাই আজকে, এটা কিন্তু 520 টাকা 480 টাকা বলা লাগে না, আমরা দিতেছি মাত্র 440 টাকায়।
চমৎকার, একদম ফ্রি সাইজ। অবশ্যই 440 টাকা।
440, আজকে এটা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনি আসার কারণে ভাই। এই যে 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, কারণ আমাদের হাজার হাজার পিস, আমরা 50-60 হাজার পিস মাল বেশি।
ওকে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এই যে ভাই ওড়নাটা দেখেন, এই যে ভাই আজকে ভিডিও যাই দেখতেছে মানে অফারে, এটা ইয়ার অফারে আর কোনোদিন পাইবো না।
অবশ্যই। এই যে দেখেন ভিউয়ার্স, পাইকারিতে কিন্তু আপনার 100 টাকা ডিসকাউন্ট পেয়ে গেছে। অবশ্যই।
এই যে ভাই এটা হচ্ছে 5 হাতের নামাজি ওড়না, মাত্র পাইবেন 440 টাকায়।
এই যে দেখেন 440 টাকা।
পাকিস্তানি গুল আহমেদ, এটা অন্য অন্য জায়গায় পাকিস্তানি বললে ব্যস্ত আছে, ইসলামপুরে অন্য অন্য জায়গায়।
অবশ্যই
আমরা কিন্তু বলি না, কারণ আমরা নিজেরা প্রস্তুত করি, এটা আমাদের নামে চলবে। কারণ আপনারা মাল নিয়ে বেচবেন, আপনার সারা বাংলাদেশের রং কস 100% যে কোনো সমস্যা হয় চেঞ্জ করে দিন মালে, যে কোনো সমস্যা হয় ভাই।
যে কোনো সমস্যা হলে চেঞ্জ।
আমি আরেকটা খুলে দেখা দিতেছি আপনাদের ভাই, এইগুলি কিন্তু ভাই এই যে মালের কমতি নাই ভাই।
আচ্ছা দেখেন তো, মানে মালের কোনো কমতি নাই।
আপনাদের বলবেন যে কি মালটা জানি দেখাইতেছে, একদম লেখা থাকবে পাকিস্তানি, এই যে পাকিস্তানি লেখা আছে দেখেন, একদম পাকিস্তানি লেখা থাকবে।
ওকে এই যে দেখেন, ওকে অবশ্যই লেখাই কিন্তু থাকবে, তাই তো ভাই?
এটা হচ্ছে মাত্র দিতেছি ভাই 440 টাকায়, 440 টাকায়।
440 টাকা।
পাকিস্তানি অন্যান্য জায়গাত মানুষ কিনতে গেলে বলে যে 600 থেকে 700 টাকা, 600 থেকে 700 টাকা না ভাই, মাত্র 440 টাকা। এমনকি ক্যাটালগ, এই যে একদম ক্যাটালগ, ক্যাটালগের সাথে থাকবে একদম জামা সেম টু সেম, মাত্র 100 টাকা ডিসকাউন্ট, মানে 440 টাকা।
এই যে দেখেন ক্যাটালগ কিন্তু একদম ওকে। এই যে দেখেন 100 টাকা ডিসকাউন্টে দিচ্ছি, তাই
এটা ভাই 600 টাকা বিক্রি করে অন্যান্য জায়গায়, পাকিস্তানি নাম লেখা থাকবে একদম।
440 টাকা। অবশ্যই অবশ্যই
এটার দাম ভাই মাত্র 440 টাকায়, মাত্র 440 আজকে আসার জন্য।
মাত্র 400।
এই যে দেখেন কালার ম্যাচিং সালোয়ার, পাক্কা 5 হাতের নামার জন্য, এই যে পাক্কা 5 হাতের নামার জন্য দু পাটে, এই যে ভাই দেখেন, এই যে ভাই সে ফুললি 5 হাতের নামার জন্য হইব মাত্র পাকিস্তানি গুল আহমেদ 440 টাকায় ভাই।
অবশ্যই। এই যে দেখেন দোপাট্টাটা ভিউয়ার্স দেখেন, এই দেখেন ফুললি ফুল কিন্তু 5 হাত নামার জন্য
এখন যদি আমাদের সাথে বিজনেস না করতে পারে তাহলে ওর আর কারোর সাথে বিজনেস করতে পারবো না, কারণ আমাদের সাথে যদি বিজনেস না হয় আর কারোর সাথে বিজনেস করতে পারবো না।
440 টাকা। অবশ্যই
কারণ আমাদের মাল 100% গ্যারান্টি দেওয়া, এমনকি অন্যান্য জায়গা থেকে 100 থেকে 50 টাকায় কম পাইতেছে আমাদের এখানে পাইকারিতে ভাই।
অবশ্যই। ওকে পাইকারিতে, তাই তো ভাই?
আমি পরে দেখা দিতেছি ভাই, এই যে এটা হচ্ছে বিহারি, বিহারি ভাই, এই যে এটা হচ্ছে আমাদের নতুন কোয়ালিটি আছে বিহারি, বিহারি মাল।
বিহারি, হ্যাঁ ভাই। আচ্ছা
এই যে ক্যাটালগ সেটিং, এটা আমাদের স্বর্ণ ব্র্যান্ডিং, আমরা নিজেরা প্রস্তুত কারক। এটা এই যে একদম ব্র্যান্ডিং এর লেখা থাকবে।
অবশ্যই। এই যে দেখেন,
এটা হচ্ছে যে ক্যাটালগ সেটিং ভাই, এটা মাল বিহারি মাল, এটা অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন। এই যে দেখেন অনেক ডিজাইন, অভাব নাই।
ওকে অনেক ডিজাইন আছে। এই যে
এই যে ডিজাইন দেখেন অভাব নাই। আমি একটা খুললা দেখা দিতেছি ভাই, এই যে খুললা দেখা দিতেছি, খুললা না দেখলে ভাই পছন্দ করবো না যে এইটা কি মাল জানি।
ওকে ডিজাইন কোনো অভাব আচ্ছা, এটা মানে ভিউয়ার্সরা খুলে না দেখলে অবশ্যই, মানে কি আর এটা কি ভাই অফার প্রাইসে দিচ্ছেন নাকি ভাই?
কারণ আপনারা আসেন দেখেন ভাই, অফার প্রাইসে দিতেছি সব আজকা, এটা আমাদের নতুন শোরুম উদ্বোধনের কারণে, এই কারণে অফার ভাই।
ওকে, সবই দিচ্ছেন অফার প্রাইসে।
এইটাও কিন্তু ক্যাটালগ সেটিং থাকবো, বিহারি, এটা কারিজমা পড়ে অনেকে, কারিজমা বিহারি অন্য অন্য জায়গায় 500 520 টাকা বিক্রি করে, আর আমরা দিব আজকে ভাই মাত্র 450-এ, 450-এ ভাই, একদম 450-এ কারিজমা।
বিহারি, হ্যাঁ ভাই, 450 ভাই। এই দেখেন 500 মাল দিচ্ছে ভাই আজকে কিন্তু।
500 মাল ভাই অন্য অন্য জায়গায় দেখেন এসে, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা ডিজাইন 100 100 ডিজাইন মাত্র 450 টাকা।
ওয়াও, মাত্র 450 টাকা।
এই যে পিছনে পাটটা দেখেন, এই যে পিছনে পাটটা 450 টাকার মাল।
এই যে দেখেন,
এটা ভাই এই যে কালার ম্যাচিং সালোয়ার, পাক্কা 5 হাতি নামাজি ওন্না, পাক্কা 5 হাতি নামাজি ওন্না, মাত্র 450 টাকায়।
ওকে, মাত্র 450 টাকা। এই যে দেখেন, মাত্র 450 টাকা।
450 টাকা ভাই আমরা দিতেছি, কারণ আমরা মেইন প্রস্তুতকারক। এটা 500 টাকার কমে যদি কেউ আনতে পারে, তারপরে বলবেন যে যারা কারিশমা চিনে ওরা জানে যে কি দাম দিছি।
অবশ্যই,
450 টাকায় মানে অফার প্রাইস।
ওকে, একদম অফার প্রাইস।
এটা ভাই সীমিতের জন্য ভাই, মাত্র 5 দিনের জন্য, 5 দিনের জন্য এই অফার থাকবে, পরে আসলে পাইবেন না।
ওকে, 5 দিনের, অবশ্যই শুধুমাত্র 5 দিনের জন্য কিন্তু ধামাকা অফার দিচ্ছে।
মাত্র 5 দিনের জন্য অফার থাকবে। যে পরে এসে বলবেন ভাই অফার দেন, তখন তো ভাই সম্ভব না, কারণ তখন আমাদের মাল ভাই আমরা স্টক করে ফেলবো, বেশি দামে বেচবো।
অবশ্যই অবশ্যই
এটা খালি দিতেছি ভাই আমি, আপনি আসছেন নতুন শোরুম, আপনার অনুরোধে দিতেছি আর কি, আপনার অনুরোধে।
অবশ্যই, শুধুমাত্র কিন্তু ভিউয়ার্স বিজনেস টিভি উপলক্ষে কিন্তু একদম ধামাকা থাকছে।
এই যে ভাই একদম ক্যাটালগ সেটিং থাকবে, নাম একদম বিহারি কারিশমা, বিহারি কারিশমা।
এই যে দেখেন, ওকে,
আরেকটা খুললা দেখা দিতেছি আপনারা, এই যে দেখেন, এই যে ভাই
আচ্ছা দেখেন তো আসলে ভিডিওটা লং হয়ে যায়, এখানে কিন্তু ভিউয়ার্স আমরা শুধুমাত্র একটা মেসেজ দিই আপনাদেরকে,
ভাই মেসেজ দিতেছি, আপনারা আসুন দেখুন, এবং কি না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে নেন।
নিন।
20 পিস মালে ভাই ব্যবসা না, হাজার হাজার পিস ভাই অন্যান্য জায়গায় 50-60 হাজার টাকা লস করে, আমার এখানে আসে আইসা ভাই মাত্র 10,000 টাকার মাল নেয়, পরে 20,000 টাকার মাল নেয়। কারণ আমরা ভাই ব্যবসায়িক তৈরি করি আমাদের কাছ থেকে নিয়ে, আমরা কিন্তু বাটপাড়ি সিটারি করে ব্যবসা করি না, যে আমরা 10 পিস দিয়ে দিমু যে 200 টাকায় 10 পিস 300 টাকায়, এই মাল আমরা বেচি না।
অবশ্যই অবশ্যই
কারণ আমরা ভাই একটা অন্য দাম ওই পরে যাইয়া 150 থেকে 200 টাকা, আর ওরা বেচে যায় 10 পিস 150 থেকে 200 টাকা, 1000 টাকা।
অবশ্যই 150 থেকে 200 টাকা পড়ে।
ওইটা হচ্ছে বাটপার, ওদের থেকে সাবধান থাকবেন। আমাদের মাল এই যে দেখেন, এটা হচ্ছে যে কারিজমা মাত্র 450, ক্যাটালগ সেটিং।
ওকে, এই যে দেখেন কারিজমা মাত্র 450 টাকা।
এই যে ভাই দেখেন 450। এই যে ভাই পিছনে পাটটা দেখেন 100 100 এমন ডিজাইন ভাই, প্রত্যেকটা কোয়ালিটির ডিজাইন আছে আমাদের 20 থেকে 15টা।
এই যে দেখেন,
আপনারা কালার চাইলে কালার দিতে পারবেন, সমস্যা নাই। এই যে ভাই ওন্নাটা দেখাই দিতেছি, ওন্নাটা দেখাই দিতেছি।
সমস্যা নেই। আচ্ছা,
এই যে ওন্না দেখেন, পাক্কা 5 হাতি নামাজি ওন্না, পাক্কা 5 হাতি নামাজি ওন্না ভাই।
এই যে দেখেন পাক্কা 5 হাত কিন্তু ভিউয়ার্স নামাজে একটু দোপাট্টা, তাই তো ভাই?
জি ভাই দুবারটা মাত্র 450, কারিজমা 450 ভাই।
400।
পরে আমি দেখাই দিতেছি, এই যে দেখেন মানে ভাই পাকিজা, পাকিজার মাল দেখাই দিব আজকে ভাই, পাকিজার মালও অফার থাকবে।
আচ্ছা, ওকে, পাকিজা।
এই যে দেখেন এই ভাই ভাই অফার দিয়ে দেব পাকিজা, কারণ পাকিজার মাল জীবনও ভাই মালের দাম কমে না।
ওকে, এই মালের অফার দিচ্ছেন? হ্যাঁ ভাই, অবশ্যই
পাকিজার মাল সব সময় মানে হাই কোয়ালিটি মাল।
অবশ্যই।
আমি আজকে এই যে ভাই খুললা দেখাই দিতেছি, আমি একটা খুললা দেখাই দিতেছি, দেখেন।
আচ্ছা, একটা খুলে দেখেন তো ভাই। ওকে,
এই যে ভাই এটা হচ্ছে পাকিজার ডিজিটাল প্রিন্ট। এই যে
এই যে দেখেন পাকিজা ডিজিটাল প্রিন্ট।
এটা হচ্ছে পাকিজার ডিজিটাল প্রিন্টের মাল, আপনি মাত্র পাইবেন এটা ভাই অসাধারণ। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, একদম 46 ইঞ্চি লং, আড়াই গজ লস, 5 হাত নামাজিও না।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট। ওকে,
এটার দাম ভাই 520 টাকা বেচে, 50 টাকা বেচে, আমরা দিতেছি মাত্র 440।
5 হাত নামাজ কত ভাই? মাত্র 440।
440 ভাই আজকে দিয়ে দিলাম, জান আপনি আসছেন 440।
ওকে, 440 কিন্তু লস পেয়েছে পাকিজা, বিশ্বাস করা পসিবল।
440-এ পাকিজার মাল ভাই বিশ্বাস করার মতো না, আমরাই ভাই দিতে পারবো না এই মাল, কারণ এটা মাত্র 5 দিনের অফার থাকবে, 5 দিন পরে আসলে আমরা দিতে পারবো না।
অবশ্যই
এক কথা শেষ।
অবশ্যই,
এই যে দেখেন মাত্র 440 টাকায়, 520 টাকার মাল 440 টাকায়।
মাত্র 440 টাকা।
এই যে দেখেন, এই যে একদম পাক্কা পাক্কা নামার জন্য এটা ভাই কালার থাকবে।
এই যে দেখেন দোপাট্টা এটা। ওকে,
এই যে কালার দেখেন অভাব নাই, কালার অভাব নাই।
এই যে কালারে কোনো অভাব নেই।
যদি চান আরেকটা খুললে দেখাই দিতে পারি।
অবশ্যই।
এই যে আমি আরেকটা মাল খুললে দেখাই দিই আপনাকে, দেখেন এই যে এটা মাল হইছে যে ভাই একদম ক্যাটালগ সেটিং।
আচ্ছা, এটাই।
এই যে এটা আমার স্বর্ণ ব্র্যান্ডিং পাকিজা 25।
এই যে দেখেন, অবশ্যই।
এই যে ভাই আমি দেখাই দিতেছি আরেকটা মাল খুললা।
আচ্ছা,
এই যে দেখেন এটা হইছে যে আপনার পাকিজা ডিজিটাল প্রিন্টের ভাই পাকিজা।
এই যে দেখেন পাকিজা ডিজিটাল প্রিন্টার। হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এই যে পাকিজা ডিজিটাল প্রিন্ট, একদম 146 ইঞ্চি লং থাকবো, আড়াই গজ ভাই 5 হাত না।
এই যে দেখেন। ওকে, 5 হাত।
পাকিজা 520 টাকা কমে কেন বাংলাদেশে সম্ভব না, কারণ আমরা 5 দিনে অফার দিতেছি আমাদের নতুন শোরুম দেখিয়া।
অবশ্যই
এই যে দেখেন ভাই, এই যে পিছনে পাটটা আরো চমৎকার ওন্না ভাই, নামাজি ওন্না ভাই, ওন্নাটা জামা বানায় ফেলে আমাদের এরকম ওন্না।
অবশ্যই। ওকে, জামা থেকে ওড়না কিন্তু আরো চমৎকার হবে।
এই যে দেখেন, এই যে 100 100 ওন্না।
ওকে, এই যে দেখেন,
এই যে দেখেন 5 হাতের নামাজি ওন্না মাত্র 440।
এই যে দেখেন 440।
440 ভাই আপনি আসার কারণে 440। আইসা আপনার নাম বলবো এই কারণে দিয়ে দিব, কারণ এই 5 দিন পরে আসলে কিন্তু ভাই আমরা সম্ভব না।
ওকে,
এই মাল 5 দিনের ভিতরে আসলে এই মাল 5 দিনের ভিতরে অর্ডার করতে পারলে এই মালে অফার।
সম্ভব না, তাই তো ভাই?
এটা ভাই দেখাই দিতেছি।
ওকে ভিউয়ার্স দেখেন ভাইদের সবাই কিন্তু অনেক কালেকশন ছিল, সব তো দেখানো পসিবল না।
এই যে ভাই আমি পরে আরেকটা দেখাই দিতেছি, এটা হচ্ছে যে ভাই 5G পাকিস্তানি 5G।
ওকে
এটা কিন্তু ভাই অন্য অন্য জায়গায় এটা ভাই মাথা নষ্ট অফার থাকবে আজকে।
ওকে, মাথা নষ্ট অফার দিবেন।
এটা মাথা নষ্ট অফার, কারণ নতুন শোরুমের উদ্বোধন, আপনাদের জন্য 5 দিনের অফার।
ওকে,
এটা দিতেছি মাত্র, এই যে আমি এখন একটা খুললা দেখাই দিতেছি।
5 দিন অফার। আচ্ছা, একটা খুলে দেখান তো ভাই।
এই যে দেখেন 5G, এটার দাম হচ্ছে পাকিজার, এটাও কিন্তু
এই যে দেখেন তো ভাই,
এই যে দেখেন এটা হচ্ছে ভাই 50 ইঞ্চি লং, 50 ইঞ্চি লং ভাই, একটা জামাটা দুইজন বানাইতে পারবে, এত লম্বা এত ফাস্ট।
50 ইঞ্চি। ওকে, এই যে একদম কিন্তু ফ্রি সাইজ ভিউয়ার্স দেখেন।
এটা হচ্ছে যে ফ্রি সাইজ বা ইন্টারন্যাশনাল সাইজ এটাকে বলা হয়। এই যে দেখেন, এই যে পিছনে পাটটা, এইটার দাম ভাই আজকে মাত্র দিতেছি 750 না 650 না, মাত্র 550, 200 টাকা ছাড় দিয়ে দিলাম, 200 টাকা ছাড়, এই মারে 200 টাকা ছাড়, মাত্র 200 টাকা ছাড়, মাত্র দিতেছি 550-এ।
ওকে, এই যে দেখেন, ওয়াও, কত ভাই? মাত্র 500, 200 টাকা। এই যে দেখেন 200 টাকা কিন্তু 550।
550-এ পাকিস্তানি মাল। এটা কিন্তু ভাই বোংবাং মাল না, এই যে দেখেন, যাই হাত না দিব, যাই না নিব ও বুঝবো না যে এটা কি মাল।
ওকে, এই যে দেখেন, বুঝবেন অবশ্যই
এটা ভাই পাক্কা, এই যে 2.5 গজ সালোয়ার, এমনকি এটা 5 হাতের উপরেও না, আমরা 5 হাত বললে দেই। এই যে দেখে 5 হাতের উপরেও না, কিন্তু আমরা বললে দিতেছি মাত্র 5 হাত।
অবশ্যই 5 হাতে কিন্তু এই যে দেখেন
এটা আপনারা যাই না নিব ওই বুঝবো না, কারণ এটা নিয়ে আপনি 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন,
পাইকারি বিক্রি করলে আপনার 650 টাকা, প্রতি মালে 100 টাকা করে লাভ হইব, 100 টাকা করে লাভ ভাই হিসাব ছাড়া আমাদের সাথে ব্যবসা না করতে পারলে আর হইব না।
100 টাকা করে লাভ
এই যে ভাই দেখেন, সমস্যা নাই, এই যে সব কোয়ালিটি ভাই দেখাইলে আজকে সব দেখাইতে পারবো, আজকে দেখাইলে আমাদের ভাই সারাদিন দেখাইতে পারবো, কিন্তু শেষ হইব না মাল।
অবশ্যই, তাই তো ভাই? ওকে ভিউয়ার্স দেখেন মালে কোনো কমতেছে না ভাইদের, সবে আমরা শুধুমাত্র ধারণা দিলাম, তাই তো ভাই? যা শেষ হবে না, তাই তো ভাই?
আমি ভাই মেসেজ দিয়ে দিলাম আপনার মাধ্যমে, আসেন দেখেন, এবং কি না আসতে পারলে কুরিয়ার মাধ্যমে 10-20 হাজার টাকা মাল নিয়ে দেখতে পারে।
ওকে ভাই, আপনাদের লোকেশনটা বলবো দেন।
আমাদের লোকেশন বাবুরহাট নরসিংদী, বা একটু এগিয়ে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার। আপনার যে কোনো জায়গায় এসে আমাকে ফোন দিবেন, আমার লোক যাই রিসিভ করে নিয়ে আসবে।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।